তখন তোমার মুখের কোনো ভাষা ছিল না, তুমি কথা বলতে পারতা না, তোমার একটাই ভাষা ছিল, সেটা শুধু কান্না করা। তুমি কান্না কইরা বুঝাইতা, মা আমার প্রস্রাব পায়খানার প্রয়োজন হইছে। তুমি কান্না কইরা বুঝাইতা, মা আমি বিছানার মধ্যে প্রস্রাব পায়খানা করছি। তুমি কান্না কইরা বুঝাইতা, মা আমার ঘুম আসতেছে, আমি ঘুমাবো। তুমি কান্না কইরা বুঝাইতা, মা আমার ঘুম ভেঙে গেছে। এরে যুবক, তখন তুমি কথা বলতে পারো না, নিজের পায়ে তুমি দাঁড়াইতে পারো না, তখন তোমার একটাই শক্তি ছিল, সেটা ছিল কান্না করা। আর এই তোমার এই কান্নার ভাষা একমাত্র তোমার মাই বুঝতো। তুমি যখন মায়ের ডান পাশে প্রস্রাব করে দাও, মা ঘুম থেকে উঠে তোমারে বাম পাশে নিয়ে শুয়াইল। এর যুবক, একটা বার চিন্তা কইরা দেখো, আবার যখন রাত্র গভীর হবার পর আবার মায়ের বাম পাশে যখন তুমি প্রস্রাব করে দাও, তখন আর শুকনা জায়গা থাকে না। মায়ের ডান পাশও ভিজা, মায়ের বাম পাশও ভিজা। শুকনা কোন জায়গাটা? মা যেই জায়গার মধ্যে শুয়ে রয়েছে। তো মা কি করবে? তখন মা নিজে ভিজা জায়গার মধ্যে শুইয়া সন্তানরে শুকনা জায়গার মধ্যে শোয়া। আপনার সন্তানকে আপনি আর্মি বানান, র‍্যাব বানান, পুলিশ বানান, ইঞ্জিনিয়ার বানান, ডাক্তার বানান, যাই বানান না কেন, তবে আপনার সন্তানকে কমপক্ষে 3 বছর মাদ্রাসার মধ্যে পড়ানো ফরজে আইন। কমপক্ষে 3 বছর আপনার সন্তানকে মাদ্রাসায় পড়ান। যদি 3 বছর মাদ্রাসায় পড়ান, তাহলে আপনি যখন বৃদ্ধ হবেন, তখন আপনার সন্তান আপনাকে বৃদ্ধাশ্রমে রেখে আসবে না। আপনার সন্তানের ভিতরে যদি এই পরিমাণ দ্বীন শিক্ষা থাকে, হালালকে হালাল বলে জানে, হারামকে হারাম বলে জানে, আপনার সন্তান যদি ইঞ্জিনিয়ার হয়, রাস্তার কাজ যখন করবে সে, তখন রাস্তার মধ্যে রডের বদলে বাঁশ দিবে না। সন্তানকে 3 বছর কমপক্ষে মাদ্রাসায় পড়ান। আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে ডাক দেয়া বলেন, ফালা তাকুল লাহুমা উফফিন ওয়ালা তানহারহুমা ওয়া কুল লাহুমা কাওলান কারীমা। এরে সন্তান, তোমাদের মা বাবার সঙ্গে এমন কোনো ব্যবহার করিও না, এমন কোনো আচরণ করিও না, যে আচরণ করার কারণে তোমার মা তোমার বাবা উফ শব্দ করলো। তুমি যদি মক্কা মদিনার ইমাম হয়ে যাও, বড় শাইখুল হাদিস মুহাদ্দিসও যদি হয়ে যাও, এমপি, মন্ত্রী, চেয়ারম্যান, সমাজ সেবক যাই হও না কেন রে যুবক, মা বাবার মনে কষ্ট দিবা, সঙ্গে সঙ্গে তুমি ধ্বংস হয়ে যাইবা। পিতা মাতা হলো এমন এক জিনিস, যাদের সঙ্গে বেয়াদবি করবেন তো দূরের কথা, তাদের সঙ্গে চোখ রাঙিয়ে কথা বলা পর্যন্ত নিষেধ। আল্লাহ পাক রব্বুল আলামিন।
আলামিন আরেক আয়াতের মধ্যে ডাক দিয়া বলেন, ওয়াবিল ওয়ালিদাইনি ইহসানা, এর সন্তান, তোমাদের মা বাবার সঙ্গে এমন ব্যবহার করো, এমন ভাবে আচরণ করিও যেভাবে তোমার মা তোমার বাবা তোমার শিশুকালে লালন পালন করছিল। এইভাবে পিতা মাতার সঙ্গে সৎ ব্যবহার করতে হবে। সাহাবী নবীর জিজ্ঞাসা করতেছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি আল্লাহ এবং আপনার পর কাকে বেশি আনুগত্য করব, কাকে বেশি ভালোবাসবো, কাকে বেশি সম্মান করব? আল্লাহর রাসূল ডাক দিয়া বলে, সাহাবী, উম্মুকা, তোমার মাকে। সুবহানাল্লাহ। দ্বিতীয়বার যখন সাহাবী আবার জিজ্ঞাসা করলো, ইয়া রাসূলুল্লাহ, আমি আল্লাহ এবং আপনার পর কাকে বেশি সম্মান করব, ভালোবাসবো, ইজ্জত করব? দ্বিতীয়বার নবী বলেন, তোমার মাকে। তৃতীয়বার যখন সাহাবী আবার জিজ্ঞাসা করলো, তৃতীয়বার নবী বলেন, তোমার মাকে। চতুর্থবার যখন আল্লাহর রাসূল আবার জিজ্ঞাসা করলো, আল্লাহর রাসূলকে সাহাবী চতুর্থবার বলতেছেন, তোমার বাবাকে। তিনবার বলেছে মায়ের কথা, বাবার কথা বলেছে একবার, মায়ের কথা তিনবার কেন বলা হলো? আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনের মধ্যে ডাক দিয়া বলেন, হামালাতহু উম্মুহু কুরহা, এরে যুবক, তোমার আমার মা তোমারে আমারে লইয়া একদিন নয়, দুই দিন নয়, 10 মাস 10 দিন পর্যন্ত গর্ভে ধারণ করেছে। যে কষ্ট কখনোই কোনো পুরুষের দ্বারা করা সম্ভব না। মা হলো এমন এক জিনিস, মা এমন এক জিনিস, সন্তান কিন্তু এখনো পৃথিবীর মধ্যে আসে নাই, পৃথিবীর আলো বাতাস দেখে নাই, মাত্র সবে মাত্র মায়ের গর্ভে আসলো। যে মাসে মায়ের গর্ভে আসছে, মাও কিন্তু জানে না আমার সন্তান কালো হবে নাকি সাদা হবে, আমার সন্তান প্রতিবন্ধী হবে নাকি সুস্থ হবে, এটা কি ছেলে হবে নাকি মেয়ে হবে নাকি অন্য কিছু হবে, মা কিন্তু এটাও জানে না। না জানার পরেও, না দেখার পরেও যখনই সন্তান মায়ের গর্ভে আসলো, তখন থেকে মা সন্তানকে ভালোবাসতে শুরু করলো। ঠিক না বেঠিক? মা এমন এক জিনিস রে বাবা, এই সন্তানের বয়স যখন মায়ের গর্ভে 6 থেকে 7 মাস হয়ে যায়, সন্তানটা যখন মানুষ রূপে রূপান্তরিত হয়, মায়ের গর্ভে মানুষ রূপে রূপান্তরিত হওয়ার পর মা যখন ঘুমাইতে যায়, গভীর রাত্রে মা ঘুমের ঘোরে, আর এই মুহূর্তে সন্তান মায়ের ডান পাশে লাথি মারছে। লাথি মারার সঙ্গে সঙ্গে তোমার আমার মা বাম পাশে কাত হয়ে গেল। এইভাবে সন্তান যখন আবার মায়ের বাম পাশে লাথি মারে, মা তখন শোয়া থেকে উঠে বসে যায়। এইভাবে মা একদিন নয়, দুই দিন নয়, এই সন্তানটারে লইয়া 10 মাস 10 দিন পর্যন্ত মা কষ্ট করে। এই কষ্ট কোনো সময় কোনো বাবার পক্ষে করা সম্ভব না। এই জন্য মায়ের কথা প্রথমবার বলা হয়েছে। দ্বিতীয়বার কেন মায়ের কথা বলা হলো? ওয়াওয়াদাআতহু কুরহা, তোমার আমার মা তোমারে আমারে 10 মাস 10 দিন গর্ভে ধারণ করার পর প্রসব ব্যথা সহ্য করছে, যেই ব্যথা কখনোই কোনো বাবার পক্ষে করা সম্ভব না। দ্বিতীয়বার কেন আবার মায়ের কথা বলা হলো? ওয়া হামলুহু ওয়া ফিসালুহু 30 শাহরা। তোমার আমার মা, এ যুবক, দিলের কানটারে একটু লাগাইয়া শোনো, তুমি যে তোমার মায়ের মনে কষ্ট দাও, তুমি যে তোমার বাবার মনে কষ্ট দাও, একটা বার কি তুমি অনুভব করছো? তোমার আমার মা এই কনকনে শীতের রাত্রে ওয়া হামলুহু ওয়া ফিসালুহু 30 শাহরা, এই সন্তানরে একদিন নয়, দুই দিন নয়, 2 বছর পর্যন্ত বুকের দুধ পান করাইছে। আর এই দুধ পান করাইতে গিয়ে মা নিজের কত সুখ বিসর্জন দিছে। যেমন ফ্যামিলির পাঁচজন লোক যখন একসঙ্গে ভাত খাইতে বসে, মাও কিন্তু ভাত খাওয়ার জন্য বসছে। বসার পর মাত্র এক লুকমা ভাত মা মুখে দিল, আর দ্বিতীয় লুকমা যখন মা মুখে দিবে, আর ওই সময় সন্তান ঘুম থেকে উঠে হাউ মাউ করে কান্না শুরু করে দিল। মা কিন্তু দ্বিতীয় লুকমা ভাত আর পেটে দেয় নাই। সন্তানরে বুকের দুধ খাওয়াইয়া মা বাপ বাকি ভাত খায়, ঠিক না বেঠিক? এরে যুবক, তুমি কেমনে এই মায়ের মনে কষ্ট দাও? একটা বার তুমি চিন্তা করলা না, এই কনকনে শীতের রাত্রে যখন গভীর রাত্র হলো, রাত্র যখন 12টা 1টা বেজে গেল, তখন তুমি হঠাৎ করে মায়ের ডান পাশে শুইলা আর মায়ের খেতার মধ্যে তুমি প্রস্রাব করে দিছো। ও তখন তোমার মুখের কোনো ভাষা ছিল না, তুমি কথা বলতে পারতা না, তোমার একটাই ভাষা ছিল, সেটা শুধু কান্না করা। তুমি কান্না কইরা বুঝাইতা, মা আমার প্রস্রাব পায়খানার প্রয়োজন হইছে। তুমি কান্না কইরা বুঝাইতা, মা আমি বিছানার মধ্যে প্রস্রাব পায়খানা করছি। তুমি কান্না কইরা বুঝাইতা, মা আমার ঘুম আসতেছে, আমি ঘুমাবো। তুমি কান্না কইরা বুঝাইতা, মা আমার ঘুম ভেঙে গেছে। এ যুবক, তখন তুমি কথা বলতে পারো না, নিজের পায়ে তুমি দাঁড়াইতে পারো না, তখন তোমার একটাই শক্তি ছিল, সেটা ছিল কান্না করা। আর এই তোমার এই কান্নার ভাষা একমাত্র তোমার মাই বুঝতো। তুমি যখন মায়ের ডান পাশে প্রস্রাব করে দাও, মা ঘুম থেকে উঠে তোমারে বাম পাশে নিয়ে শুয়াইল। এর যুবক, একটা বার চিন্তা কইরা দেখো, আবার যখন রাত্র গভীর হবার পর আবার মায়ের বাম পাশে যখন তুমি প্রস্রাব করে দাও, তখন আর শুকনা জায়গা থাকে না। মায়ের ডান পাশও ভিজা, মায়ের বাম পাশও ভিজা। শুকনা কোন জায়গাটা? মা যেই জায়গার মধ্যে শুয়ে রয়েছে। তো মা কি করবে? তখন মা নিজে ভিজা জায়গার মধ্যে শুইয়া সন্তানরে শুকনা জায়গার মধ্যে শোয়ায়। আরে মায়ের কান্দন যাবত জীবন, 2-4 মাস বইনের কান্দনে রে, ওরে ঘরের পরিবারের কান্দন কয়েকদিন পর থাকে না। গর্ভধারিণী মা, জনম দুঃখিনী মা, দুঃখের দরদি আমার জনম দুঃখী মা গো, দুঃখের দরদি আমার জনম দুঃখী মা। 10 মাস 10 দিন মায়ে গর্ভে দিছে ঠাই, রক্ত মাংস খাইয়া মায়ের ভবে আইলাম ভাই। জন্ম নেওয়ার পরে আমি উঠিলাম কান্দিয়া, শান্ত করিল মায়ের বুকের দুধ দিয়া। 10 মাস 10 দিন মায়ে গর্ভে দিছে ঠাই, রক্ত মাংস খাইয়া মায়ের দুনিয়ায় আইলাম ভাই। জন্ম নেওয়ার পরে আমি উঠিলাম কান্দিয়া, শান্ত করিল মায়ের বুকের দুধ দিয়া। হায়রে মায়ের প্রসবের কালে বুক ভেসে যায় নয়ন জলে গো, বলে আমায় আল্লাহ যাও গো লইয়া, সন্তানের নিও না। দুঃখের দরদি আমার জনম দুঃখী মা। এর যুবক ভাই, এই মায়ের মনে কষ্ট দিও না।